আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ছাত্র জনতার আন্দোলনে আহতদের ৫ লক্ষ টাকা দিলেন তারেক জিয়া। আইন করে কুইক রেন্টালে দায় মুক্তি দেওয়া অবৈধ ছিল, হাইকোর্টের রায়। বিপর্যয় থেকে পৃথিবী রক্ষায় নতুন জীবনধারা জরুরি, ডক্টর ইউনূস। চায়ের আমন্ত্রণে মার্কিন রাষ্ট্রদূতের বাসায় মির্জা ফখরুল সহ বিএনপি নেতারা। আসিফ নজরুলকে হেনস্থার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কড়া সিদ্ধান্ত নিল সরকার। শ্রমিক আন্দোলনে ইন্ধন দেওয়ার অভিযোগে টিএনজেড গ্রুপের পরিচালক গ্রেফতার। ১৯ নভেম্বর থেকে শুরু হচ্ছে বিএনপির বিভাগীয় কর্মশালা। সাগর-রুনি হত্যার ৩২০১ পৃষ্ঠার নথি পেয়েছে পিবিআই। হাজী সেলিমের ছেলে সুলাইমান সেলিম আটক। ভারতে ৮ বাংলাদেশি গ্রেফতার, তিনজনের বাড়ি গোপালগঞ্জে। মাহাথির নয়, মালয়েশিয়ার সাবেক অর্থমন্ত্রী ডিয়াম মারা গেছেন। এবং ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভে উত্তাল পাকিস্তান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ছাত্র জনতার আন্দোলনে আহতদের জন্য ৫ লক্ষ টাকা দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়া। আজ বৃহস্পতিবার সকাল ১০টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতদের দেখতে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে গিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তখন এই তথ্যটি জানান তারা। এ সময় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, আমরা ছাত্র জনতার আন্দোলনে আহতদের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা চিকিৎসা সেবা মোটামুটি পেলেও অন্যান্য আর্থিক সহায়তা একদমই পায়নি। আমরা অনুরোধ করছি সরকারের কাছে যে তারা যেন আহতদের আর্থিক সহায়তা পৌঁছে দেন। এছাড়াও তিনি আরও জানান, বিএনপির চেয়ারপারসন তারেক জিয়া এই আহতদের জন্য ৫ লক্ষ টাকা দিয়েছেন। বিএনপির স্বাস্থ্য সম্পাদক রফিকুল ইসলাম দায়িত্ব নিয়ে সকলের কাছে এই টাকা আজই পৌঁছে দিবেন বলে আশা করছি। কুইক রেন্টাল সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন ২০১০ এর ৯ ধারায় দায়মুক্তি অবৈধ ছিল। বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। এ সময় আদালতে রিটের পক্ষে শুনানি করেন ডক্টর শাহেদিন মালিক, সঙ্গে ছিলেন ব্যারিস্টার সিনথিয়া ফরিদ। গত ২ সেপ্টেম্বর কুইক রেন্টাল সংক্রান্ত বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন ২০১০ এর ৯ ধারায় দায় মুক্তি কেন অবৈধ ও অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। জলবায়ুর বিপর্যয় থেকে পৃথিবীকে রক্ষায় নতুন জীবনধারা গড়ে তুলতে হবে। এই জীবনধারার ভিত্তি হবে শূন্য বর্জ্য ও শূন্য কার্বন নিঃসরণ।
আজারবাইজানের রাজধানী বাকুতে বুধবার বিশ্ব জলবায়ু সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে বক্তৃতায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এসব কথা বলেন। এ সময় তিনি তার দীর্ঘদিনের স্বপ্ন 3-0 ভিত্তিক একটি নতুন পৃথিবী গড়ার ধারণা তুলে ধরেন। এ সময় সামাজিক বাণিজ্য গ্রুপের এক বৈঠকে বিশ্বব্যাপী স্বাস্থ্যসেবা ব্যবস্থা ও ওষুধ কোম্পানিগুলোকে নতুনভাবে সাজানোর আহ্বান জানিয়েছেন তিনি। সম্মেলনের সাইডলাইনে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সঙ্গে স্বল্পোন্নত দেশগুলোর উচ্চ পর্যায়ের বৈঠকে যোগ দেন প্রধান উপদেষ্টা। এ সময় জাতিসংঘ মহাসচিব বলেন, জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে স্বল্পোন্নত দেশগুলো সবচেয়ে বড় অবিচারের সম্মুখীন হয়েছে। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মেগান বোল্ডিনের চায়ের আমন্ত্রণে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপি চেয়ারপারসন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার সকালে মির্জা ফখরুলের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল গুলশানের রাষ্ট্রদূতের বাসভবনে তার সঙ্গে সাক্ষাৎ করতে যান। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, চায়ের আমন্ত্রণে বিএনপির মহাসচিব ছাড়াও যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। তবে তাদের মধ্যে কী ধরনের আলোচনা হয়েছে এ বিষয়ে কিছু জানাতে পারেননি শায়রুল কবির। আন্তর্জাতিক শ্রম সংস্থার গভর্নিং বডির মিটিংয়ে যোগ দিতে সুইজারল্যান্ডের জেনেভায় গিয়ে বিমানবন্দরে হেনস্থার শিকার হন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। এ ঘটনায় জেনেভায় বাংলাদেশ মিশনের শ্রম কাউন্সিলের মোহাম্মদ কামরুল ইসলামকে স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে তাকে ঢাকায় ফিরতে বলা হয়েছে। বুধবার রাতে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রটি জানিয়েছে, জেনেভা মিশনের লোকাল স্টাফ হিসেবে আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত বাণিজ্য মন্ত্রণালয়ের সাবেক কর্মচারী মিজানের চাকুরি ডিসমিসের সিদ্ধান্ত হয়েছে। হেনস্থার ঘটনার ৩ মাস্টারমাইন্ড সহ প্রায় সবাইকেই শনাক্ত করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে। গাজীপুরের শ্রমিক আন্দোলনে ইন্ধন দেওয়ার অভিযোগে টিএনজেড গ্রুপের পরিচালক মোহাম্মদ আব্দুল হালিমকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও টানা ৩ দিন মহাসড়ক অবরোধ করে ভাঙচুর ও জনদুর্ভোগ সৃষ্টি এবং প্রায় ৬৫ কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে এ পরিচালকের বিরুদ্ধে। বুধবার বিকেলে ১০ দিনের রিমান্ড চেয়ে তাকে আদালতে পাঠিয়েছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বাসন থানা পুলিশ। গ্রেফতার হওয়া আব্দুল হালিম চট্টগ্রামের হালিশহর এলাকার মরহুম আব্দুস সাত্তারের ছেলে। রাষ্ট্র সংস্কারের ৩১ দফা সারা দেশের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে বিভাগীয় কর্মশালার আয়োজন করেছে বিএনপি। ১৯ নভেম্বর রাজধানী ঢাকা দিয়ে এই কার্যক্রমের সূচনা করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এরপর পর্যায়ক্রমে অন্য বিভাগগুলোতে কর্মশালা করা হবে। গতকাল বুধবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় দলটির প্রশিক্ষণ বিষয়ক কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। কর্মসূচির অংশ হিসেবে ১৯ নভেম্বর ঢাকায় কর্মশালা অনুষ্ঠিত হবে। এরপর ২৩ নভেম্বর চট্টগ্রাম ও রাজশাহী, ২৫ নভেম্বর খুলনা, ৩০ নভেম্বর সিলেট, ২ ডিসেম্বর ময়মনসিংহ, ৭ ডিসেম্বর রংপুর ও বরিশাল এবং ২১ ডিসেম্বর ফরিদপুর ও কুমিল্লায় কর্মশালা অনুষ্ঠিত হবে।
সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যাকাণ্ডের এক যুগ পেরিয়েছে, এখনও হত্যা রহস্য উদ্ঘাটিত হয়নি। তবে আওয়ামী লীগ সরকারের পতন ও তদন্তে টাস্কফোর্স কমিটি গঠিত হওয়ায় মামলাটি ঘিরে ফের আলোচনা শুরু হয়েছে। তদন্তভার নিয়েই ৩২০১ পৃষ্ঠার মামলার নথি গ্রহণ করেছে তদন্ত সংস্থা পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। এতে বিচার পাওয়া নিয়ে আশাবাদী হচ্ছে পরিবার। এ বিষয়ে মামলার তদন্তকারী কর্মকর্তা পিবিআই এর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আজিজুল হক বলেন, ৪ নভেম্বর মামলার তদন্তকারী কর্মকর্তা র্যাবের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার হোসেন ভূঁইয়ার কাছ থেকে মামলার ডকেট বুঝে পেয়েছে। তদন্ত কার্যক্রম অব্যাহত রয়েছে। হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী ৬ মাসের মধ্যে তদন্ত কার্যক্রম শেষ করা হবে। হাজী মোহাম্মদ সেলিমের ছেলে ও ঢাকার ৭ আসনের সাবেক সংসদ সদস্য সুলাইমান সেলিমকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। বুধবার দিবাগত রাতে ঢাকা থেকে তাকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার সকালে বিষয়টি নিশ্চিত করে কোতোয়ালি থানার officer in charge Mohammad Enamul Hasan বলেন, ঢাকার ৭ আসনের সাবেক সংসদ সদস্য সুলাইমান সেলিমকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে আমার থানায় কোনো মামলা নেই, তবে চকবাজার থানায় হত্যা মামলা রয়েছে। আমরা তাকে চকবাজার থানায় হস্তান্তর করেছি। ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে ৮ জন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। পশ্চিমবঙ্গের খড়দহ থানার ৩টি এলাকা থেকে তাদের গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার ব্যক্তিরা হলেন বাবুল শেখ, ফারুক শেখ, আলী শেখ। এদের সবার বাড়ি বাংলাদেশের গোপালগঞ্জে। খড়দহ থানার অন্তর্গত এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকতেন তারা। তবে বাকি ৫ জনের নাম পরিচয় প্রকাশ করেনি ভারতীয় পুলিশ। এর আগে বুধবার ২ বাংলাদেশি এবং তাদের ভারতীয় দোসরকে গ্রেফতার করে ভারতের আর্থিক তদন্ত সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অনুপ্রবেশ ও মানব পাচারের সহায়তার অভিযোগে কলকাতা থেকে এই তিনজনকে গ্রেফতার করা হয়। মাহাথির মোহাম্মদ নয়, মালয়েশিয়ার সাবেক অর্থমন্ত্রী ডিয়াম মারা গেছেন। গতকাল রাতে আধুনিক মালয়েশিয়ার রূপকার মাহাথির মোহাম্মদ ইন্তেকাল করেছেন বলে খবর ছড়িয়ে পড়ে। দেশটির অনলাইন the star জানিয়েছে, মালয়েশিয়ার সাবেক অর্থমন্ত্রী ডিয়ামের বন্ধু এবং পরিবারের সদস্যরা বুকিত তুংকুতে তার বাড়িতে শেষ শ্রদ্ধা জানাতে জড়ো হয়েছেন। বিশ্বনন্দিত ক্রিকেট কিংবদন্তি এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভে উত্তাল সারা দেশ। বিশেষ করে মার্কিন নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে উত্তপ্ত হয়ে উঠেছে পাকিস্তানের রাজনৈতিক অঙ্গন। এ নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়েছেন সেদেশের মন্ত্রী ও বিরোধী নেতারা। পাকিস্তানের দ্য ডন এবং the print জানিয়েছে, ট্রাম্পের জয়লাভের পর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক এ ইনসাফ বা পিটিআই এর সমর্থকদের মধ্যে আশার আলো জেগে উঠেছে। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।